শীতকালে অনেক সময় দেখা যায় আমাদের পা এতটাই ফেটে চৌচির হয়ে যায় যে হাঁটাচলা করতে খুব কষ্ট হয়। বিশেষ করে দেখা যায় ফাটা জায়গা দিয়ে অনেক সময় রক্ত বের হয়, ইনফেকশন হয়ে যায়। কিভাবে আমরা ঘরোয়া উপায়ে আমাদের পা ফাটাটাকে দূর করতে পারবো, পাকে নরম কোমল বানিয়ে ফেলতে পারবো, তাও আবার একেবারে ঘরোয়া উপায়ে। আশা করছি এই হোম রেমেডিটি অ্যাপ্লাই করলে যাদের পা ফেটার সমস্যা রয়েছে, পা ফেটে চৌচির হয়ে যাচ্ছে, সমস্যা থেকে মুক্তি পাবেন। সবার প্রথমেই দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি একটি পেঁয়াজ। পেঁয়াজের মধ্যে প্রচুর পরিমাণে সালফার থাকে, যেটা চুলের যেরকম জন্যও যেরকম ভালো, সেই সঙ্গে চুলের সঙ্গে আমাদের স্কিনের জন্যও কিন্তু ভীষণ ভালো পেঁয়াজের রস। এখানে আমি একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজটার খোসাটা ছাড়িয়ে নিয়ে পেঁয়াজটাকে আমরা ছোট ছোট করে টুকরো করে কেটে নেব। পেঁয়াজের সঙ্গে এখানে আরও কিছু জিনিস আমাদের অ্যাপ্লাই করতে হবে। তাহলে দু থেকে তিন দিন আপনারা এই রেমেডিটি যদি অ্যাপ্লাই করেন, পা ফাটার থেকে খুব সহজেই মুক্তি পাবেন, এমনকি আপনাদের পা নরম কোমল হয়ে যাবে। পেঁয়াজটাকে দেখুন এইভাবে আমি টুকরো করে নিচ্ছি। আপনারা চাইলে মিক্সার জারে পেঁয়াজটাকে পেস্ট মতো করে নিতে পারেন। একটি পাত্রের মধ্যে কাটা পেঁয়াজটাকে তুলে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেব তেল। এখানে আমি তিন চামচ পরিমাণ মতো সরিষার তেল ব্যবহার করছি। সর্ষের তেল আমাদের স্কিনের জন্য ভালো আর পা ফাটা দূর করতেও সাহায্য করবে। তেলটা দিয়ে খুব ভালো করে পেঁয়াজের সঙ্গে আমাদের মিশিয়ে নিতে হবে। এবার এই তেলটাকে আমাদের খুব ভালো করে না ফুটিয়ে নিতে হবে। খুব ভালো করে মাঝে মাঝে একটু নাড়াচাড়া করতে হবে, খেয়াল রাখতে হবে পেঁয়াজটা যেন পুড়ে না যায়। পুড়ে গেলে তেলটা তাহলে নষ্ট হয়ে যাবে। তাই মাঝে মাঝে একটু নাড়াচাড়া করব যতক্ষণ না পেঁয়াজটা আমাদের ভালোভাবে নরম হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত। যখন পেঁয়াজটা নরম হয়ে যাবে, পেঁয়াজের যে রসটা আছে সেটা কিন্তু খুব ভালোভাবে তেলের সঙ্গে রসটা মিশে যাবে। দেখুন পেঁয়াজটা ধীরে ধীরে নরম হতে শুরু করেছে। যখন হালকা কালার চেঞ্জ হয়ে যাবে, এমনকি তেলের থেকেও পেঁয়াজের একটি গন্ধ পাওয়া যাবে, তখন আমরা এটাকে নামিয়ে নেব। দেখুন পেঁয়াজটা কিন্তু একদম ভাজা হয়ে গেছে, পোড়েনি। পুড়লে কিন্তু তেলের কালার পেঁয়াজ আলাদা হয়ে যেত। ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এবার আমরা কি করব, একটি পাত্র নিয়ে নিয়েছি।
তেলটাকে তুলে নিচ্ছি। আপনারা এখানে পেঁয়াজটাকে রান্নার কাজে পরে ব্যবহার করতে পারেন, কারণ পেঁয়াজটা ভালোই রয়েছে। এখানে আমি দু চামচ পরিমাণ মতো তেল নিয়ে নিলাম। তেলটাকে সাইডে রেখে দিচ্ছি। এখানে আমি নিয়ে নিয়েছি মোমবাতি। মোমের মধ্যে প্রচুর পরিমাণ প্যারাফিন থাকে। অনেক সময় দেখবেন দামি দামি ক্রিমেও কিন্তু এই যে মোমের উপাদান ব্যবহার করা হয়। সামান্য পরিমাণ মোম এইভাবে আমি কেটে নিচ্ছি, কারণ মোম প্রত্যেকের ঘরেই থাকে, সহজলভ্য, এমনকি সাধারণ ঘরেও খুব কম দামে পাওয়া যায়। আর মোম কিন্তু ভীষণ উপকারী। এবার একটি পাত্র আমি নিয়ে নেব। পাত্রের মধ্যে এই কেটে নেওয়া মোমগুলোকে দিয়ে দিচ্ছি। এর মধ্যে সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি আমি হলুদ গুঁড়ো। এই মোমটাকে এবার আমাদের খুব ভালো করে না গলিয়ে নিতে হবে, মানে একেবারে লিকুইড ফর্মে নিয়ে আসতে হবে। আর ভালোভাবে নাড়াচাড়া করতে হবে যাতে হলুদ আর এই মোমটা খুব ভালোভাবে মিশে যায়। যখন পুরোপুরি মোমটা গলে যাবে তখন হলুদটা ভালোভাবে মিশে যাবে। আর এই কাজটি আমাদের খুব তাড়াতাড়ি করতে হবে, কারণ মোমটা এখন লিকুইড রয়েছে, এটা যখনই ঠান্ডা হবে তখনই কিন্তু জমাট বেঁধে যাবে। তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমাদের আরও একটি জিনিস দিতে হবে, আগে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এর মধ্যে আমরা আর যে উপাদানটা দেব সেটা হলো ভ্যাসলিন। আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। সামান্য পরিমাণ একটু ভ্যাসলিন আমি এখানে নিয়ে নিচ্ছি। এই দেখুন, ভ্যাসলিনটাও এর মধ্যে আমি দিয়ে দেব। এইবার ভ্যাসলিন আর এটাকে খুব ভালো করে আমাদের এটাকে মিশিয়ে নিতে হবে তাড়াতাড়ি, কারণ এটা যত ঠান্ডা হবে তত জমাট বেঁধে যাবে, একেবারে ক্রিমের মতো টেক্সচার চলে আসবে। ভালোভাবে মিশিয়ে নিয়ে কিছু সময় আমরা রেখে দিলেই এটা পুরোপুরি ক্রিম তৈরি হয়ে যাবে। এই দেখুন, আমি একটু লাগিয়েও দেখাচ্ছি, পুরো ক্রিমের মতো একেবারে মিশে যায় এটা। এই দেখুন স্কিনে। এটা আমরা কিভাবে অ্যাপ্লাই করব যাতে আমাদের পা ফাটা এক থেকে দুদিনের মধ্যে ঠিক হয়ে যাবে। এটাকে কিন্তু ডাইরেক্ট লাগানো যাবে না। যে পা আমাদের ফেটে গেছে সেই পাটাকে উষ্ণ গরম জলের মধ্যে আপনারা নুন শ্যাম্পু দিয়ে পাঁচ মিনিট মতো ডুবিয়ে রাখুন। পাঁচ মিনিট ডুবিয়ে রাখলে দেখবেন পায়ের নোংরা উঠে যাবে, পায়ের যে মরা চামড়া আছে সেটাও দেখবেন নরম হয়ে যাবে। এই দেখুন, আমি যেহেতু এটা মাঝে মাঝে অ্যাপ্লাই করি, তাই দেখুন পা ফাটার কিন্তু আমার ঠিক হয়ে যায়। এবার আমি নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণে একটু টুথপেস্ট। টুথপেস্ট কিন্তু খুব সুন্দরভাবে আমাদের পা ফাটাকে পরিষ্কার করতে সাহায্য করে। আমি এখানে ঘষনি নিয়ে নিয়েছি, গোড়ালি ঘষনি দিয়ে এইভাবে খুব ভালোভাবে একটু ঘষতে থাকবো, তাহলে মরা চামড়াটা খুব সুন্দরভাবে উঠে আমাদের পাটা কিন্তু পরিষ্কার হয়ে যাবে। এই দেখুন, কারণ নোংরা পায়ে আমরা যদি কোনো কিছু লাগাই সেটা কিন্তু ঠিকঠাক মতো কাজ দেবে না, তাই অবশ্যই খুব ভালো করে আমাদের পাটাকে এইভাবে পরিষ্কার করে নিতে হবে। দুটো পাই কিন্তু আমি খুব সুন্দর করে এইভাবে পরিষ্কার করে নিচ্ছি যাতে নোংরা উঠে যায়, সেই সঙ্গে মরা যে চামড়া রয়েছে মরা চামড়াটাও যাতে উঠে পরিষ্কার হয়ে যায়। তারপর পা দুটোকে খুব ভালো করে নর্মাল জল দিয়ে আমাদের ধুয়ে নিতে হবে। এবার আমি পাটাকে খুব ভালোভাবে মুছে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর পরিষ্কার হয়েছে পায়ের তলাটা। এবার আমরা কি করব, রাত্রিবেলায় রাত্রিবেলায় লাগাবো যে ক্রিমটি আমরা তৈরি করলাম, কারণ রাত্রিবেলা আমরা মানে ঘুমিয়ে পড়ি, হাঁটাচলা করা হয় না। এতে কি হবে, যে ক্রিমটা আমরা তৈরি করেছি সেটা পায়ের গোড়ালিতে, পায়ের তলায় অনেকক্ষণ থাকবে, এমনকি নরম কোমল হবে। দেখুন সামান্য পরিমাণে একটু ক্রিম নিয়ে নিন, এটা খুব ভালো করে এইভাবে লাগান। এই ক্রিমটি ফ্রিজে রাখার আপনাদের কোনো প্রয়োজন নেই। প্রত্যেক দিন রাত্রিবেলায় সামান্য পরিমাণ একটু নেবেন, নিয়ে পায়ের তলা গোড়ালিতে খুব ভালোভাবে লাগিয়ে নেবেন। আশা করছি এই ঘরোয়া রেমেডিটি যদি আপনারা অ্যাপ্লাই করেন খুব ভালো রেজাল্ট পাবেন, এমনকি দু থেকে তিন দিনের মধ্যেই পা ফাটার সমস্যা দূর হবে।